নিউজিল্যান্ডের দ্বিতীয় দলের কাছেও হারছে বাবরের পাকিস্তান। আইপিএল খেলতে ব্যস্ত নিউজিল্যান্ডের প্রথম একাদশের আটজন ক্রিকেটার। প্রায় দ্বিতীয় দল নিয়ে পাকিস্তান সফরে টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়েছে মিচেল ব্রেসওয়েল। তবু ঘরের মাঠে আবার হেরে গেল বাবর আজমের পাকিস্তান। দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অধিনায়ক পদে বাবরকে ফিরিয়ে এনেছে pakistan cricket বোর্ড। তাতেও লাভের লাভ কিছু হচ্ছে না। নিউজিল্যান্ডের কাছে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে চার রানে হেরে গেল পাকিস্তান। পাঁচ ম্যাচের সিরিজ এখন এক দুই ব্যবধানে পিছিয়ে বাবরেরা। টসে জিতে সফরকারীদের প্রথমে ব্যাট করতে পাঠান বাবর। নিউজিল্যান্ডের সাত উইকেটে একশো আটাত্তর রান তোলে। জবাবে পাকিস্তানের ইনিংস শেষ হয়ে যায় আট উইকেটে একশো চুয়াত্তর রানে। ওপেন করতে নেমে বাবর করেছেন পাঁচ রান। রান পাননি সাদাব খানও, তিনি করেছেন সাত রান। লাহোরের বাইশ গজে পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ রান করেন ফখর জামান পঁয়তাল্লিশ বলে একষট্টি। তিনি ছাড়া পাকিস্তানের কোনো ব্যাটার তেমন রান করতে পারেননি। স্বভাবতই টি টোয়েন্টি বিশ্বকাপের আগে উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে পাকিস্তান ক্রিকেটে। সিরিজের শেষ ম্যাচ সাতাশে এপ্রিল। আপনার কি মনে হয়, নিউজিল্যান্ডের ক্রিকেটাররা পাকিস্তান সফরের থেকে আইপিএলকে কি সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছেন তাদের বিশ্বকাপের প্রস্তুতির জন্য? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।